ফাইনালি কিন্তু আজকে দুপুরে যত রকমের আইটেম ছিল সব রকমের আইটেম দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। প্রত্যেকটা আইটেমের টেস্ট কিন্তু আমার বেশ ভালোই লাগলো। সারাদিন কিন্তু বেশ ভালোভাবে পুরো সুন্দরবনে কিছু কিছু জায়গা এক্সপ্লোর করলাম, তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি সুন্দরবনে ঘুরতে এসে এমন একটা রিসর্ট সুন্দরবনের বুকে, সেখানে নাকি সুইমিং পুল রয়েছে। মানে এটা এটা শুধু aarohi tour অ্যান্ড ট্রাভেলসের দ্বারাই কিন্তু সম্ভব। এখন কিন্তু আমরা ফ্রেশ হয়ে পারিনি, আমাদের এখানে ঢুকতে ঢুকতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেজন্য এখন যাচ্ছি মানে না ফ্রেশ হয়ে তোমাদের একটুখানি ছৌ নাচটা শেয়ার করি। আর আমিও জীবনে প্রথমবারের মতো ছৌ নাচ দেখতে চলেছি। এখানে যখন রাত থেকে এগারোটা বারোটা বেজে যাবে না, তখন সবাই যখন ঘুমিয়ে পড়বে, এই জায়গাগুলোই না কতটা ভয়ঙ্কর লাগবে। তোমাদের এবার ভাড়া সম্পর্কে ক্লিয়ার করে দিই। দেখো, প্রথমত তোমরা যদি সলো ট্রাভেলার হও বা একজন আসো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের আর বোট চালানোর জায়গা সামনে রয়েছে, কিন্তু এখানে সুন্দর বসার জায়গা, যেখানে তোমরা বসে সুন্দর ভিউ এনজয় করতে পারো। হ্যাঁ, সুন্দরবন প্রায় চব্বিশ হাজার বর্গ কিলোমিটার বিস্তীর্ণ পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, যার চল্লিশ শতাংশ আমাদের ভারতের মধ্যে এবং বাকি ষাট শতাংশ আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের। সব মিলিয়ে কিন্তু এই সুন্দরবন। এই সিরিজে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো সুন্দরবনের কিছু দর্শনীয় স্থান এবং তার সাথে তোমাদের খোঁজ দেবো এমন একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির, যাদের সাথে তোমরা একদম কম খরচায় sundarban tour করতে পারো। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক আজকে আমাদের সুন্দরবনের গল্প। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আরেকটা ব্র্যান্ড নিউ জার্নিতে। আজকে আমি জার্নি করতে চলেছি পৃথিবীর সব থেকে বড় প্রায় চব্বিশ হাজার বর্গ কিলোমিটার বিস্তীর্ণ ম্যানগ্রোভ অরণ্যে, সেটা হচ্ছে সুন্দরবন। এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন রয়েছে সাউথের দিক থেকে আটটা আঠাশে, South long.
তুই কোনটা নিচ্ছিস?
আমাদের ট্রেন দিয়েছে শিয়ালদা স্টেশনের পনেরো নম্বর প্ল্যাটফর্মে আটটা আঠাশের ক্যানিং লোকাল। এখনো কিন্তু ট্রেন আসেনি। উঠে পড়েছি আটটা আঠাশের ক্যানিং লোকালে, ভিড় মোটামুটি আছে। নির্ধারিত সময় থেকে প্রায় পাঁচ মিনিট দেরিতে আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদা স্টেশন। নির্ধারিত সময় থেকে মাত্র পাঁচ মিনিট দেরি করে আমরা ফাইনালি এসে পৌঁছালাম আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন ক্যানিং। এখন আমাদের যেতে হবে এক নম্বর টিকিট কাউন্টারে, ওইখান থেকে আমাদের অটো ধরে তারপর সোজা চলে যেতে হবে লঞ্চের ওইখানে, মানে সোনাখালী ফেরিঘাট। এইমাত্র আমরা ক্যানিং স্টেশন এসে নামলাম। এই হচ্ছে আমাদের ট্রেন, আর এখানে কিন্তু হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে কিন্তু আমরা স্টেশন থেকে বেরিয়ে উঠে পড়ছি অটোতে। আর তোমরা যেই ট্রাভেলসের তরফ থেকে আসবে বা যেই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আসবে, তাদের অটো বা টোটো তাদের কিন্তু স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকবে, তোমরা কিন্তু সেখান থেকে উঠে চলে আসতে পারো।
মানে তোমরা যেই প্রান্ত থেকেই আসো না কেন ক্যানিং অবধি আসলেই হবে। তারপরে কিন্তু পুরো দায়িত্বটাই তোমাদের একদম ট্রাভেলস মানে এজেন্সিদের হাতে, তারাই পুরোটা অ্যারেঞ্জ করবে, তোমাদের সবকিছু মেনটেন তারাই করবে।
একদম একদম
আর ওয়েদারটা কিন্তু দারুণ আজকে, মানে আলাদাই লাগছে যেতে।
দারুণ লেভেলের ওয়েদার। আমি কিন্তু প্রথমবার যাচ্ছি সুন্দরবন, তাও আবার বর্ষায়। দেখা যাক কিরকম কি অভিজ্ঞতা হয়। এখনো তো সুন্দরবন পৌঁছেই পারলাম না, এখনো হচ্ছে জার্নি করছি আমরা। আর এখনই এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ভিউ আমরা দেখে নিয়েছি না, মানে জানি না সুন্দরবনে গেলে কি হতে পারে। তারপরে কিন্তু ক্যানিং স্টেশন থেকে চলে আসলাম আমরা সোনাখালী ফেরিঘাট। এবার তোমরা যারা নিজেদের পার্সোনাল গাড়িতে আসবে ভাবছো, তাদের কিন্তু সেক্ষেত্রে ক্যানিং আসতে হবে না, তাদের কিন্তু ডাইরেক্ট চলে আসতে হবে এই সোনাখালী ফেরিঘাটে। এখানে কিন্তু গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। এবার তোমাদের বলে দিই, আমরা কিন্তু এবার ট্যুর করছি aarohi tour and travels এজেন্সির তরফ থেকে। আমাদের এই ট্যুরটা হতে চলেছে টোটাল দুই রাত তিন দিনের। আর এই সমস্ত রকম প্যাকেজ খরচা কি আছে সমস্ত ডিটেলস সবটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এইদিকে হচ্ছে কিন্তু সোনাখালী ফেরিঘাটের এন্ট্রান্স, আর এই দিক দিকে যেতে হবে হচ্ছে সামনের দিকে। সামনের দিকে রয়েছে আমাদের লঞ্চ, aarohi tour অ্যান্ড ট্রাভেলসের লঞ্চ। এই যে এই হচ্ছে আমাদের লঞ্চ সাগর সাথী। আর আমরা কিন্তু টোটাল এবার ষাট জন মিলে জার্নি করছি। ষাট জন মানে টোটাল দুটো বোট করা হয়েছে আমাদের জন্য। এই হচ্ছে আমাদের লঞ্চে ওঠার রাস্তা, একটু সাবধানে উঠতে হবে, স্লিপ খেলেই গেল। ওরে বাবা, আ উঠে গেছি। এই হচ্ছে লঞ্চে ঢোকার জায়গা। এই হচ্ছে কিন্তু সিঁড়ি, সিঁড়ি থেকে উঠেই এখানে রয়েছে সাগর সাথী লেখা একটা সাইন, আর এখানে রয়েছে যেখান থেকে বোট চালানো হয় সেই জায়গা। আর বোট চালানোর জায়গা সামনে রয়েছে কিন্তু এখানে সুন্দর বসার জায়গা, যেখানে তোমরা বসে সুন্দর ভিউ এনজয় করতে পারো। এই হচ্ছে কিন্তু বোট চালানোর জায়গা, যেখান থেকে হেঁটে সামনের দিকে গেলেই আমরা দেখতে পারবো এখানে সুন্দর খাওয়া দাওয়ার টেবিলে অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর এখানে কিন্তু চেয়ার টেবিল রাখা রয়েছে, যেখানে বসে তোমরা সামনের ভিউ নিতে পারো। লঞ্চে করে কোনো জার্নি শুরু হওয়ার আগে প্রত্যেকটা লঞ্চের সামনে পুজো দিয়ে তাদের জার্নি শুরু করা হয়, যাতে কিন্তু আমাদের জার্নিটা ভালোভাবে হয়। তোমাদেরকে তো এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে বোটের ওপরটা দেখালাম, এবার চলো তোমাদের ভিতরটা একবার দেখিয়ে আসি। ভিতরে ঢুকেই তোমরা দেখতে পারবে এরকম বেড বেড করা রয়েছে, যেখানে বসে তোমরা রেস্ট করতে পারো। আর তার সাইডে কিন্তু রয়েছে এখানে উইন্ডো, যেখান থেকে কিন্তু ফুরফুর করে ঠান্ডা বাতাস পেতে পারো। এই হচ্ছে কিন্তু টোটাল রেস্ট এরিয়া। আর এখানে ঠিক তার পাশে রয়েছে টয়লেট। চলো একবার টয়লেটটা দেখে নিই। এখানে রয়েছে বেশ অন্ধকার, এখানে রয়েছে একটা ওয়েস্টার্ন টাইপ টয়লেট, বেশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে। চলো সমস্ত রকম জিনিস তো তোমাদের দেখালাম, এবার ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। এই হচ্ছে কিন্তু আমাদের ব্রেকফাস্ট নেওয়ার জায়গা, এখান থেকে কিন্তু ব্রেকফাস্ট নিয়ে নিলাম। ব্রেকফাস্টে রয়েছে এরকম লুচি আর তার সাথে এরকম গরম গরম ছোলার ডাল, আর এখানে দেখতে পাচ্ছি একটা মিষ্টিও রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি যেখান থেকে বোট চালানো হয় ঠিক তার সামনে। ব্রেকফাস্টটা কিন্তু টেবিলে নাকে সামনে নিয়ে এসেছি, কারণ এত সুন্দর একটা ভিউ দেখবো আর খাবো বলে। আর এই যে কিন্তু আমার হাতে রয়েছে আজকের মেনু লুচি আর ছোলার ডাল। চলো টেস্ট করে বলি। বেশ ভালো, এবং বাড়িতে যেরকম হয় না নর্মাল, সেই টাইপের একটা ফ্লেভার পেলাম, বেশ ভালো লাগছে। এরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার, তার সাথে লুচি ছোলার ডাল একটা আলাদাই আমেজ।
জাস্ট আমরা এখানে বসে বসে খাচ্ছিলাম, আর খেতে খেতে কিন্তু ইতিমধ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা কিন্তু জাস্ট লুচি খাওয়া শেষ করলাম, আর এখানে কিন্তু এক্ষুনি আমাদের চলে এসেছে চা, মানে পাঁচ মিনিটও হয়নি এখানে। যাক, বর্ষার মধ্যে কিন্তু এরকম এক কাপ চা হলে একেবারে পুরো জমে যায়।
রুটি দিয়ে সিগারেট খাবে।
সবে মাত্র কিন্তু আমরা চা শেষ করলাম, আর চা শেষ করতে না করতে কিন্তু আমাদের এখানে চলে এসেছে মাজা। মানে এখানে কিন্তু খাওয়া খাওয়া আর খাওয়া। দেখো প্রথমত পিছনে এরকম সুন্দর একটা ভিউ, তার সাথে হাতে মাজা, মানে একটু আগে চা ফিনিশ করলাম তারপরেই মাজা, মানে আলাদাই ব্যাপার। এখানে শুধু খাওয়া আর খাওয়া আর খাওয়া। একটু আগে আমরা কিন্তু জার্নি করছিলাম হোগল নদীর ওপরে, আর এখন কিন্তু আমরা জার্নি করছি বিদ্যাধরী নদীর ওপর থেকে। আর এখন কিন্তু আমরা প্রথমে যেতে চলেছি গোসাবার হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলোতে।
ভাজার এরকম সামনে সুন্দর দৃশ্য দেখে আমাদের কিন্তু সময় কাটবে।
সবে মাত্র মাজা খেয়ে প্রায় পাঁচ মিনিটের মতো বসলাম, আর বসতে না বসতে কিন্তু আমাদের এখানে দিয়ে গেছে এরকম আমুদি ফ্রাই, এইভাবে পুরো প্যাকেটে করে দিয়েছে, মানে একটা টিস্যু জড়িয়ে দিয়েছে যাতে হাতে তেল তেল না হয় আর কি। তো এখন কিন্তু আমি যাচ্ছি এই লঞ্চের রান্নাঘরে। ওয়াও, এখানে তো সব জায়গায় দেখি এখানে সব আয়োজন চলছে। ওই দাদা আজকের মেনু কি আছে?
আজকে
বলছো দাদা মেনু কি আছে আজকে?
হ্যাঁ বলছি, আজকের মেনু আছে হচ্ছে বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, হ্যাঁ, তারপর পুঁইশাক কুমড়ো মাছের মাথা দিয়ে, হ্যাঁ চচ্চড়ি, তারপর থাকছে ইলিশ, ইলিশ সর্ষে।
বেগুনি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইলিশ সর্ষে, বাহ বাহ বাহ, বেশ কালারটা তো বেশ ভালোই এসছে।
এবার হচ্ছে আছে আমার হচ্ছে পাতুরি, এই এই দই ইলিশ,
এখানে পাতুরি আছে তো ইলিশ, ওয়াও, হ্যাঁ,
ঠিক আছে। তারপর আছে তোমার হচ্ছে আমের চাটনি, হ্যাঁ, পাঁপড় ভাজা, ঠিক আছে।
আমের চাটনি লাস্টে, হ্যাঁ। আর এইগুলো কি হচ্ছে এখানে? এগুলো কি তৈরি হচ্ছে?
এখানে চিকেন পকোড়া, সন্ধ্যেবেলার স্ন্যাক্স।
মানে মানে এখানে কিন্তু একেবারে সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি হয়ে যাচ্ছে একেবারে, এই যে চিকেন পকোড়া আছে এখানে। মানে টোটাল কিন্তু আজকে দুপুরবেলা একদম জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে এখানে, তাই তো দাদা?
হ্যাঁ, একশো।
আচ্ছা দাদা thank you, তাহলে আসি, এবার তোমরা তোমাদের কাজ করো।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ।
যাই হোক, বেশ কিছুক্ষণ কিন্তু আমরা মানে সকালবেলা যখন লঞ্চ থেকে উঠলাম, লঞ্চে উঠে কিন্তু আমরা প্রথমে ব্রেকফাস্ট করলাম, তার কিছুক্ষণ পরে আমাদের কাছে চলে আসলো চা, তারপর আসলো welcome drinks মাজা। এইবার মাজা খাওয়ার পরে আবার পাঁচ মিনিটের মধ্যে চলে আসলো আমুদি মাছ ফ্রাই। এইবার মানে তারপরে আমুদি মাছ খাওয়ার পরেও কিন্তু এখন প্রায় আধা ঘন্টার মতো আমরা বোটে কাটালাম। এখন কিন্তু আমরা ফাইনালি এন্টার করছি গোসাবার দিকে। আর এখন কিন্তু হালকা হালকা করে একটু রোদ্দুর বেরাচ্ছে, মানে মেঘলা রোদ্দুর যেটাকে বলে, প্রচন্ড লেভেলে গরম লাগছে। কিন্তু হ্যাঁ, বোটে আমরা যেখানে বসেছিলাম একদম সামনে, ওইখানে কিন্তু সুন্দর একটা ফুরফুর করে হাওয়া আসছে, বেশ ভালো লাগছিল।
এই মেঘলা
ধীরে ধীরে যত সামনের দিকে এগোচ্ছি ততই এক্সাইটমেন্ট কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং তার সাথে আমাদের প্রথম দর্শনীয় স্থানের দূরত্বও কমে আসছে।
তবে যাব ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
অবশেষে সমস্ত রকম খাওয়া দাওয়া করে অনেকক্ষণ জার্নি করে ফাইনালে কিন্তু চলে আসলাম আমাদের লঞ্চে করে গোসাবায়। তোমাদের একটা কথা না বললেই নয়, বর্ষাকালে কিন্তু সবই ভালো লাগে, শুধু এই কাদাটা বাদ।
রয়েছে উইথ ফোন।
সাবধানে চলতে হবে, একদম দেয়াল ধরে ধরে সাবধানে।
ও পূর্ণিমা বৌদি বুড়ো আঙুলগুলো এ করবে।
দেখি দেখি আগাও আগাও।
সবাই কিন্তু আজকে ভয় পাচ্ছে রীতিমতো।
আরে দেখো রাস্তাটা দেখো, এই যে পুরো কাদা, এই কাদা দিয়ে এই সাইডে সাইডে দেয়াল ধরে ধরে আসলাম, কে পড়ে যাচ্ছিল। যাই হোক চলো, ফাইনালি কিন্তু কাদাটা পার করে চলে এসেছি। এখন যেতে হবে হচ্ছে এই রাস্তা ধরে সামনে সামনে ঢুকে গোসাবা পড়বে, গোসাবা মার্কেট। তারপরে আমরা চলে যাবো হচ্ছে হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলোর উদ্দেশ্যে। আমরা কিন্তু ওই রাস্তা থেকে এসে ডান দিক ঘুরে চলে আসলাম এরকম একটা জায়গায়। এই হচ্ছে গোসাবা মার্কেট। সেই মার্কেটের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে কিন্তু মানে রাস্তা আমরা চিনতে পারছিলাম না ঠিক, যেহেতু আমি প্রথমবার সুন্দরবন আসলাম এবং চার পাঁচটা দোকানে শুনলাম কোন দিক কোন দিক থেকে যেতে হয়, সেইভাবে দেখে দেখে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি এই যে হ্যামিল্টন বাংলো। হ্যাঁ, এই যে তোমরা দেখতে পাচ্ছ না তলায় এতটা মতো গ্যাপ দিয়ে তারপরে এটা তৈরি করা, তার পিছনে একটা কারণ রয়েছে বটে। সেই কারণটা হলো তোমরা সবাই মোটামুটি জানো যে সুন্দরবন প্রচন্ড লেভেলে বন্যা হয় এই জায়গাটা। এই সুন্দরবনে বন্যার কারণে যেন এই জায়গাগুলোতে জল না উঠে যায়, সেজন্য এই তলায় এতটা গ্যাপ দিয়ে তার উপরে তৈরি করা হয়েছিল এই হ্যামিল্টন সাহেবের বাংলো। হ্যাঁ, এই গোসাবার হ্যামিল্টন বাংলো আঠারোশো ষাট সালে ছয়ই ডিসেম্বর জন্মগ্রহণকারী স্যার ড্যানিয়েল হ্যামিল্টন উনিশশো তিন সালে জায়গিদার হিসাবে এই জায়গায় এসে তিন হাজার একর জায়গা এবং আদিবাসীদের নিয়ে জঙ্গল কেটে নদীর বাঁধ স্থাপন করেছিলেন। তার চিন্তাভাবনা ছিল এখানে যেন মানুষ বসবাস করতে পারে এবং এই হ্যামিল্টন বাংলো পুরোটাই কিন্তু ভার্মার শালকাঠ দিয়ে তৈরি এবং তিনি বিশেষ অতিথিদের জন্য আরেকটি বাংলো তৈরি করেছিলেন, সেটাও তোমরা দেখতে পারবে পরবর্তী সময়ে। ফাইনালি কিন্তু আমাদের হ্যামিল্টন বাংলো দেখা হয়ে গেছে। এইবার আমরা যাচ্ছি বেকন বাংলোর দিকে। অনেকেই তোমরা দেখো যে ভিডিওতে বেকন বাংলো হ্যামিল্টন বাংলো অনেকটা এক জায়গায় দেখায়, কিন্তু না, আসলে কিন্তু হ্যামিল্টন বাংলো থেকে বেকন বাংলো অনেকটাই দূরে। তোমাদের এর আগে যে গোসাবার মার্কেটটা দেখালাম ওটা কিন্তু ছিল সবজি মার্কেট, আর এখন তোমাদের দেখাচ্ছি এইটা হচ্ছে গোসাবার আসল মার্কেট, যেখানে কিন্তু সমস্ত রকমের জামা কাপড়, তারপরে নানান ধরনের পার্লার আইটেম অনেক কিছু পেয়ে যাবে এখানে। যাই হোক, ফাইনালি কিন্তু সবার সাথে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে অবশেষে কিন্তু এসে পৌঁছালাম আমরা বেকন বাংলোতে। এখান থেকে কিন্তু আমাদের টিকিট কাটতে হবে, তারপরে আমরা এন্ট্রান্স পাবো এই ভিতরে। আর টিকিট মূল্য কিন্তু মাত্র পাঁচ টাকা। ফাইনালি কিন্তু বেকন বাংলোতে এন্টার করলাম। এই হচ্ছে গেট, গেট থেকে ঢুকে তোমরা দেখতে পাবো ওখানে আইসক্রিমের দোকান। আর এই হচ্ছে কিন্তু বেকন বাংলো, মানে এই হচ্ছে গেট, গেটের ঠিক পাশে রয়েছে বেকন বাংলো। তো চলো প্রথমে বেকন বাংলোটা দেখি, তোমাদের দেখাই এখানে ব্যাপারটা কি আসলে। আর যতটা জানতে পারি, মানে আমি যতটা জানতে পেরেছি বেকন বাংলোর ব্যাপারে, ততটাই তোমাদের সাথে শেয়ার করব।
ফাইনালি কিন্তু আমি চলে এসেছি বেকন বাংলোর একদম ভিতরে। আর এখানে কিন্তু দরজা বা জানলা তোমরা যেটাই বলো সব জায়গায় কিন্তু এরকম করে করা রয়েছে। দেখা যাক ভিতরে কিছু দেখতে পাই কিনা। ভিতরে তো পুরোটাই দেখতে পাচ্ছি এখন অব্দি ফাঁকা, এখনো ভিতরে কিছুই নেই। হ্যামিল্টন বাংলোর মতো কিন্তু এই বেকন বাংলো এরকম তলায় কাঠ দিয়ে উঁচু করে তারপর তৈরি করা। কারণ তোমাদের আগেই বললাম সুন্দরবন কিন্তু বন্যাপ্রবণ অঞ্চল, এখানে কিন্তু বন্যার জন্য সব কিন্তু ডুবে যায়, তার জন্য এখানে যেন জল না যায় ওপরে, তার জন্য সবই এখানে উঁচু উঁচু করে তৈরি করা। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন যেরকম হ্যামিল্টন বাংলো তৈরি করেছিল, ঠিক স্যার ড্যানিয়েল হ্যামিল্টনই কিন্তু এই বেকন বাংলো তৈরি করেছিল। বিশেষ করে হ্যামিল্টন বাংলো তৈরি করেছিল তার নিজের জন্য এবং তাদের যে আত্মীয় আসতো, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর, তারা যেন এসে থাকতে পারে, কোনো অসুবিধা না হয়, তাদের জন্যই কিন্তু এই বেকন বাংলো তৈরি করা। যাই হোক, এই হচ্ছে কিন্তু আমার পেছনে বেকন বাংলো। এই বেকন বাংলোর ঠিক উল্টো দিকে এখানে রয়েছে একটা ঘাট করা। এই ঘাটে কিন্তু মানে আমাদের লঞ্চ যেখানে নামিয়েছিল ওইখান থেকে কিন্তু লঞ্চ এই ঘাটে চলে আসে, যেন আমাদের আর অতটা হেঁটে হেঁটে না যেতে হয়। বেশ ব্যবস্থাটা কিন্তু বেশ ভালো। অবশেষে গোসাবার হ্যামিল্টন বাংলো, বেকন বাংলো দুটো জিনিস ঘুরলাম এবং গোসাবার যে কটা জিনিস দেখাচ্ছিল সেগুলো দেখে পেরেছি। এইবার আমাদের বোট, আমাদের মানে লঞ্চ ঘাট থেকে ছেড়ে দিয়েছে। এইবার আমরা দুপুরে লাঞ্চটা আমাদের ওই লঞ্চে সেরে নেবো, তারপরে কিন্তু আমরা চলে যাবো যেখানে আমাদের আশ্রয়স্থান আজকে, যেখানে আমরা থাকবো আর কি, সেইখানে। মানে আজকের মতো কিন্তু আমাদের সাইট সিন করা শেষ, আবার শুরু হবে কালকে সকাল থেকে সাইট সিন করা।
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বন্ধুরা এতক্ষণ কিন্তু সারা জায়গা ঘুরলাম, এতক্ষণ কিন্তু বোটে ছিলাম, এদিক ওদিক গেলাম, এইবার ফাইনালি কিন্তু চলে এসেছি একদম লঞ্চের সামনে। সত্যি বলতে এই জায়গাটায় বসে একটা আলাদাই ফিল পাওয়া যাচ্ছে, মানে পিছনে এরকম সুন্দর এরকম একটা মেঘলা ওয়েদার, তারপরে এরকম একটা মেঘলা হাওয়া, আলাদাই আলাদাই। এই বোটের সামনে বসে যতই সময় কাটাই ততই মনে হয় কম। এর পিছনে একটাই কারণ, চারিদিকে এরকম ঘন ম্যানগ্রোভ অরণ্যের ভিউ, তার সাথে নদীর ফুরফুরে হাওয়া, সব মিলে যেন এক কাজ করছে আলাদাই মায়া।
তো বলছিলাম একটু পরেই লাঞ্চ হবে, আর এখানে কিন্তু সবাই লাঞ্চে বসে গেছে। যাই হোক, আমি তো পরে খাবো, কিন্তু একটু এনাদের থেকে শুনে নিই যে এনাদের খাবার দাবার কেমন লাগছে। তো নমস্কার সবাইকে। তো এই ট্রাভেলের সাথে এসে আপনাদের কেমন লাগছে? aarohi tour and ট্রাভেলসের সাথে এসে এখন অবধি এক্সপিরিয়েন্স কিরকম, অনেস্টলি বলবেন? সুন্দর কি? আর আমরা আমি তো দেখছি আপনারা আপনারা এখন লাঞ্চ করছেন, ইলিশ মাছ রয়েছে, তো খাবারের স্বাদ এখন অবধি কিরকম লাগলো যা যা খেয়েছেন? ভালো, একদম অনেস্ট কিন্তু, যেটা সত্যি সেটাই বলবেন। এখন অবধি এক্সপিরিয়েন্স ওভারঅল ভালো, তো আশা করছি বাকি সময়গুলোও ভালোই কাটবে। ওকে ওকে ওকে। তো এখানে কিন্তু আর একটা গ্রুপ রয়েছে যারা এখানে খাচ্ছে, তো তাদেরকেও জিজ্ঞেস করে নেবো খাবার দাবার কিরকম লাগছে। তো আপনাকে বলছি, আপনার এখন অবধি খাবার দাবার কিরকম লাগলো? খুব ভালো।
ব্যবস্থা এই সব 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 ঠিক আছে, ঠিক আছে।
এখন অবধি ম্যানেজমেন্ট সবকিছু খুবই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা এই ভিডিওটা দেখছে তাদের আপনি কি বলতে চান, তাদের কি আসা উচিত?
হ্যাঁ, কেউ যদি আসতে চায় আসতে পারে, aarohi tour travels খুব ভালো।
Thank you, thank.
যাই হোক, তোমাদের তো বললাম যে আমরা কিন্তু এখন মানে রওনা দিতাম আমাদের আজকে স্টে যেখানে করবো সেখানের উদ্দেশ্যে। তার আগে কিন্তু আমাদের এখানে লঞ্চে খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরের লাঞ্চ যেটা। আর আমরা কিন্তু এবার এসেছি aarohi tour অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে। এখানে দেখা যাক আজকে আমরা দুপুরে লাঞ্চে কি কি পাই। আর তোমাদের তো অলরেডি দেখিয়েছি রান্নাঘরে গিয়ে যে আজকে কি কি মেনু হচ্ছে। এবার দেখা যাক টেস্টটা কেমন হয়। দেখো আমাদের কিন্তু দুপুরে লাঞ্চে রয়েছে প্রথমে এরকম একটা বেগুনি, ডাল, লেবু দিয়েছে, আর এখানে রয়েছে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। এক এক করে ধরে ধরে তোমাদের রিভিউ দেওয়ার কোনো মানে হয় না, তোমাদের একবারে লাস্টে খেয়ে তোমাদের ওভারঅল টেস্ট বলে দিই। ডাল দিয়ে ভাত শেষ করতে না করতে কিন্তু আমাদের পাতে এখানে চলে এসেছে সর্ষে ইলিশ। বেশ বড় সাইজের একটা সর্ষে ইলিশ দিয়েছে এখানে, মানে বেশ বড় সাইজের একটা ইলিশ মাছ এখানে দিয়েছে। তোমরা জাস্ট দেখো, এখানে কিন্তু আমি এখনো সর্ষে ইলিশ ঠিকঠাক ভাবে শেষও করে পারিনি, তার মধ্যে এখানে দিয়ে গেছে দই ইলিশ। দই ইলিশটার সাইজটাও কিন্তু বেশ বড় দিয়েছে। ফাইনালি কিন্তু আজকে দুপুরে যত রকমের আইটেম ছিল সব রকমের আইটেম দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। প্রত্যেকটা আইটেমের টেস্ট কিন্তু আমার বেশ ভালোই লাগলো, এবং সর্ষে ইলিশের থেকে কিন্তু দই ইলিশটা আরো অনেক ভালো খেতে। যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ, আর শেষ পাতে কিন্তু আমাদের এখানে চলে এসেছে চাটনি, পাঁপড়, আর এখানে লাস্টের জন্য দিয়েছে দই। অবশেষে সমস্ত রকম খাওয়া দাওয়া শেষ করে বোটের সামনে আসতেই শুনি আমরা আজকে আমাদের ফাইনাল গন্তব্যে পৌঁছে গেছি। তো সারাদিন কিন্তু বেশ ভালোভাবে পুরো সুন্দরবনে কিছু কিছু জায়গা এক্সপ্লোর করলাম, তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি গোদখালি নামক একটা ফেরিঘাটে। হ্যাঁ, আমরা কিন্তু আজকে এখানে স্টে করব। এখন তোমরা অনেকেই বলতে পারো যে পাখিরালয়তে সব তো স্টে করে, কিন্তু হ্যাঁ বেশিরভাগ সবাই কিন্তু পাখিরালয়তে স্টে করে। কিন্তু আজকে আমরা যে ট্যুরের সাথে এসেছি, মানে যে tour agency Arohi tour and travels, তাদের কিন্তু এইখানেই থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে আমাদের লঞ্চ, যেই লঞ্চে করে আমরা সারা দিনটা কাটালাম। এই লঞ্চে সকাল থেকে থাকা খাওয়া, এদিক ওদিক ঘুরতে যাওয়া, সমস্তটা এই লঞ্চে আমরা করলাম। চাপ নেই, কালকেও আবার এই লঞ্চে করে দেখা হবে। চলো এখন আমাদের হোটেলে যাই, মানে যেখানে আমরা আজকে থাকবো। আর তোমাদের দেখা যাতে তোমরাও ভবিষ্যতে এখানে আসলে এই এরকম ফ্যাসিলিটি পাও এবং এই জায়গাটা এনজয় করতে পারো। যাই হোক, গোদখালির বাইরে থেকে কিন্তু এরকম অটো ধরেছিলাম, আর অটো ধরে কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম আমাদের aarohi tour অ্যান্ড ট্রাভেলস এর তরফ থেকে আজকে আমাদের দেওয়া এই রিসর্ট, সুন্দরবন সাফারি রিসর্ট। বেশ বাইরে থেকে দেখতে তো বেশ ভালোই লাগছে। চলো এবার ভিতরে গিয়ে দেখি ভিতরে কিরকম কি রয়েছে। আর গোদখালি লঞ্চ ঘাট থেকে কিন্তু মাত্র দুই মিনিটের ডিস্টেন্সে এই রিসর্ট অবস্থিত। গেট থেকে ভিতরে ঢুকে কিন্তু দেখতে পেলাম এরকম রুম রয়েছে, যেখানে কিন্তু আমরা আজকে স্টে করব। তার সাথে ওখানেও কিছু রুম রয়েছে, এবং এদিকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে সুইমিং পুল। মানে একটা অবাক করা বিষয়, সুন্দরবনে ঘুরতে এসে এমন একটা রিসর্ট সুন্দরবনের বুকে, সেখানে নাকি সুইমিং পুল রয়েছে। মানে এটা এটা শুধু aarohi tour অ্যান্ড ট্রাভেলসের দ্বারাই কিন্তু সম্ভব।
তোমরা আমার দেখতে পাচ্ছ পিছনে এই যে রুম, তার সাইডে এদিকেও রুম রয়েছে। মানে ওভারঅল জায়গাটা যদি এক কথায় বলতে চাই, মানে একটা দারুণ একটা অ্যাম্বিয়েন্সের সাথে বেশ ভালো কেটে যাবে দিনটা। আর তোমাদের এখন যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তোমাদের পুরো ব্যাপারটা আজকে ভালো করে বোঝাতে পারলাম না। কালকে একদম সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠে তোমাদের পুরো জায়গাটা ভালো করে দেখিয়ে দেবো। তো রিসোর্ট আসতে কিন্তু আমাদের এই রুমটা প্রোভাইড করা হয়েছে, রুম নম্বর একশো ছয়। চলো ভেতরে গিয়ে দেখি কীরকম। বাহ, বেশ ভালো রুমটা। প্রথমে দরজাটা দিয়ে দিই। তো দরজাতে ঢুকে তোমাদের দেখতে পারবে এরকম টিভি রয়েছে, সুইচ বোর্ড করা রয়েছে, যেখানে আমরা মোবাইল অলরেডি চার্জে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে একটা মিরর। আর এই হচ্ছে ওভারঅল রুম। এখানে দেখতে পাচ্ছি ডবল বেড রয়েছে, যেখানে কিন্তু দুজন দুজন করে আরামসে শুয়ে থাকতে পারবে। আর এখানে দেওয়া হয়েছে টাওয়েল, এসি রিমোট, যেহেতু ওখানে এসি রয়েছে। আর এখানে একটা ছোট্ট সাবান প্রোভাইড করা হয়েছে, যেহেতু এসি রয়েছে সেজন্য এখানে কম্বলও দেওয়া হয়েছে। তো চলো তোমাদের এবার ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। ব্যালকনিটা এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে তোমাদের ভালো দেখাতে পারলাম না, তাও এই হচ্ছে ব্যালকনি। তোমাদের কালকে সকালবেলা একদম পুরো ক্লিয়ার ভিউ, সানরাইজ সবকিছু দেখাবো। এবার চলো বাথরুমটা একটু দেখে নিই। বাহ, বেশ বড় এবং ক্লিন আছে বেশ। বন্ধুরা এখন কিন্তু আমরা রয়েছি রিসর্টে এবং এখনো কিন্তু আমরা ফ্রেশ হয়ে পারিনি। অলরেডি কিন্তু এখানে ছৌ নাচ শুরু হয়ে গেছে। আমাদের এখানে ঢুকতে ঢুকতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেজন্য এখন যাচ্ছি মানে না ফ্রেশ হয়ে তোমাদের একটুখানি ছৌ নাচটা শেয়ার করি। আর আমিও জীবনে প্রথমবারের মতো ছৌ নাচ দেখতে চলেছি, দেখা যাক কীরকম মানে ছৌ নাচটা আসলে কীরকম জিনিস। এই হচ্ছে রিসেপশনে ঢোকার জায়গা, এই হচ্ছে রিসেপশন। রিসেপশন থেকে এই সোজা হেঁটে গেলেই পড়বে ছৌ নাচ করছে ওইখানে। ওইখানে গিয়ে আমরা একটু দেখি যে ছৌ নাচ কেমন হচ্ছে।
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি লো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি লো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি লো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি লো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি লো।
বন্ধুরা জাস্ট now আমরা কিন্তু ঝুমুর নাচ দেখে আমাদের রিসর্টে মানে আমাদের রুমে ফিরলাম। আর রুমে ফিরেই কিন্তু আমাদের এখানে দিয়ে গেছে গরম গরম চিকেন পকোড়া, আর তার সাথে দিয়েছে এখানে আমার আর ট্যাঙ্কাদার জন্য মানে দুজনের জন্য দুই কাপ চা। চলো প্রথমে একটু পকোড়া টেস্ট করে দেখি। বেশ সফট এবং এখনো গরম রয়েছে এবং মশলাদার মশলাদার বেশ ভালো লাগছে।
সে খাওয়া দাওয়া তো না হয় করা যাবে, তার আগে তোমাদের চলো এই রিসর্টের বাইরে অ্যাম্বিয়েন্সটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কিন্তু আমাদের রিসর্ট, সুন্দরবন সাফারি রিসর্ট। আর বাইরেটা তোমরা জাস্ট দেখো, মানে যেদিকে তাকাবে সেদিকে অন্ধকার। এখন যদিও বেশি রাত হয়নি, মানে আমাদের শহর অঞ্চলের জন্য এটা এখন বলতে গেলে সন্ধ্যায়। আর এখানে যখন রাত থেকে এগারোটা বারোটা বেজে যাবে না, তখন সবাই যখন ঘুমিয়ে পড়বে, এই জায়গাগুলোই না কতটা ভয়ঙ্কর লাগবে। মানে এখন হয়তো আলো আলোতে মানে সবাই জেগে রয়েছে যেহেতু অতটা ভয় লাগছে না, কিন্তু যখন এই বারোটা একটা বেজে যাবে না, তখন চারিদিকে নির্ঝুম ঝিঝি পোকার আওয়াজ, একদম আলাদাই একটা অ্যাম্বিয়েন্স হবে। আর তোমাদের যেটা না বললেই নয়, এই যে আমাদের যে সকাল দুপুর রাত, মানে যে কটা খাবার দাবার হচ্ছে সকাল দুপুর তো সারাদিন আমরা বোটেই রান্না বান্না হয়েছে, বোটেই খেয়েছি। আর এই যে যে রাতে আমাদের ডিনার হবে, এটাও কিন্তু সম্পূর্ণটা বোটেই রান্না করা, মানে বোট থেকে এই যে তোমরা অটো দেখতে পাচ্ছ, এই যে এই অটোতে করে বোট থেকে আনা হয় এই রিসর্ট অব্দি, রিসর্টে তারপরে বোটের জিনিসই খাওয়া দাওয়ার জন্য সার্ভ করা হয়। ইতিমধ্যে কিন্তু আমি বসে পড়েছি খেতে। আর রাতের কিন্তু মেনুতে রয়েছে এখানে বাসন্তী পোলাও, আর তার সাথে এখানে রয়েছে এরকম মটন। আচ্ছা, এখানে এসে যদি তোমরা মনে করো যে এখানে তোমরা আমিষ খাবে না নিরামিষ খাবে, তাহলে কিন্তু তোমাদের সেই ফ্যাসিলিটিও রয়েছে। এখানে কিন্তু মানে প্রথম দিন ফার্স্ট ডে রাতে রয়েছে মাটন পোলাও, এবং যারা নিরামিষ খাবে তাদের জন্য রয়েছে পনির। তো এখনো পর্যন্ত খাবার দাবার খেয়ে যা বুঝতে পারলাম, টেস্টটা কিন্তু আমার ওভারঅল দারুণ লাগলো। যাই হোক, অবশেষে কিন্তু আমাদের লাঞ্চ মানে সকাল থেকে শুরু করে এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজতে যায়, আমাদের কিন্তু রাতের ডিনারটা করলাম। আর ডিনারের টেস্ট তোমরা যদি জিজ্ঞাসা করো তাহলে কিন্তু আমার ওভারঅল খুব ভালোই লাগলো। মানে মাটনটা কিন্তু বেশ ভালোভাবে একদম সফট একদম মাটন হয়েছে, মানে একটা জুসি জুসি ভাব আছে। আর পোলাওটা যেরকম একটু বাসন্তী বাসন্তী টাইপের হয়, এই বাসন্তীর খোঁজে পোলাও খেলাম, তা বাসন্তী তো পেলাম না। যাই হোক, বাসন্তী পোলাও ছিল, বাসন্তী পোলাও আর মাটন ছিল। আর এইবার কিন্তু আমরা অ্যাকচুয়ালি জার্নি করছি একটা ট্রাভেল এজেন্সির থ্রু, সেটা হচ্ছে aarohi tour অ্যান্ড ট্রাভেলস, যে কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং সমস্ত ডিটেলসও তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। তার সাথে এর কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এই ট্যুরটা বুক করো। আর এনাদের কিন্তু আরেকটা ট্যুর হতে চলেছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ, তাই আর কোনো রকমের দেরি না করে ফটাফট কিন্তু বুক করে নাও তোমাদের সিট। তোমাদের এবার ভাড়া সম্পর্কে ক্লিয়ার করে দিই। দেখো, প্রথমত তোমরা যদি সলো ট্রাভেলার হও বা একজন আসো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা মাথা পিছু। এবার তোমরা যদি ডবল শেয়ারিং এ থাকো তাহলে কিন্তু তোমাদের মাথা পিছু পড়বে চার হাজার টাকা। এবং তার সাথে তোমরা যদি কেউ তিনজন মানে থার্ড শেয়ারিং করতে যাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের ভাড়া পড়তে চলেছে সাঁইত্রিশশো টাকা মাথা পিছু। এবং যারা ফোর্থ শেয়ারিং মানে চারজন মিলে আসতে চাও, চারজন মিলে শেয়ারিং করে থাকতে চাও, সেক্ষেত্রে তাদের ভাড়া পড়তে চলেছে সাড়ে তিন হাজার টাকা মাথা পিছু। এবং বাচ্চাদের কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছাড় আছে পারমিট সহ। তাহলে আর দেরি কিসে, তোমরা তাড়াতাড়ি ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে বুক করে নাও তোমাদের সিট aarohi tour অ্যান্ড ট্রাভেলসের সাথে। আর এনাদের কিন্তু পরিষেবা এখনো পর্যন্ত আমরা যা যা পেলাম সত্যি দুর্দান্ত এবং অমায়িক। আর আশা করি তোমাদের আজকের পর্বটা ভালো লেগেছে। আজকের পর্বটা যদি তোমাদের সত্যিকারে ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং তোমাদের সাথে কালকে ফিরবো ইন্টারেস্টিং একটা ভ্লগের সাথে। আর কালকে কিন্তু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো, এমনকি ডিপ জঙ্গলকে বাঘের সাইডিংও করবো। তার জন্য কিন্তু তোমরা অবশ্যই অপেক্ষা করে থেকো এবং ভিডিওটা অবশ্যই দেখো এবং দেখতে ভুলো না। ওকে, যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই অবধি। আশা করি তোমাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের যেরকম বললাম চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে একটা মিষ্টি কমেন্ট করে দেবে, ব্যাস। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, take care, love you and good night.